আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা নিয়ে আলোচনা করব। আর ইসলাম শিক্ষার আজকের পেজ নম্বর হচ্ছে কত? সাতাত্তর। সাতাত্তর নম্বর পেজে রয়েছে হচ্ছে মোনাজাতমূলক আয়াত। এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা কিন্তু নামাজ শেষে কিংবা অন্য অন্য সময় মিলাদ মাহফিল এসবের পরে কিন্তু আমরা কি করি? মোনাজাত করি, ঠিক আছে? তো এই মোনাজাতটা কি বিষয়, এই বিষয়টা বা কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা কিন্তু আমরা আজকে জানবো এবং কি কি বলে আমরা মোনাজাত করতে পারি সেই বিষয়টা জানার চেষ্টা করব, ঠিক আছে? তো আসো, এখানে কি বলা আছে যে মোনাজাত একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কি যে পরস্পর চুপি চুপি কথা বলা। তার মানে আল্লাহ তাআলার কাছে আমরা কি করি, মনে মনে আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চাই, তার মানে আল্লাহ তাআলার কাছে আমরা চুপি চুপি কিছু কথা বলি, ঠিক আছে? আদবের সাথে কাকুতি মিনতি সহ আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া বা প্রার্থনা করাকে মোনাজাত বলা হয়। এই মোনাজাতটা একমাত্র কার কাছে চাইতে হবে, করতে হবে? একমাত্র আল্লাহ তাআলার কাছে। অর্থাৎ আমরা যে কাকুতি মিনতি করি, অনেক সময় কান্না করি, চোখের পানি ফেলি, ঠিক আছে, এভাবে আমরা মোনাজাত করি। তো সেটা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চেয়ে মোনাজাত করা মানে প্রার্থনা করাই হচ্ছে মোনাজাত। আমাদের জীবনে যা কিছু প্রয়োজন সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, তাই আল্লাহর কাছে আমরা মোনাজাত করব এবং তার নিকট আমরা চাইব। আল্লাহ তাআলা আমাদেরকে <clears throat> একথাও বলেছেন যে তোমরা আমাকে ডাকো, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত ষাট। তার মানে কিন্তু আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিচ্ছেন যে তোমরা আমার কাছে কোনো কিছু চাও, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তাই না? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর কাছে তার প্রয়োজন সম্পর্কে প্রার্থনা করে না, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হন। অর্থাৎ যে আল্লাহর কাছে মোনাজাত করে না, কোনো কিছু চায় না, তাহলে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলা হচ্ছে আমাদের রব, তিনি সব কিছু আমাদের দান করেন, দুনিয়া আখিরাতে সমস্ত কিছু নিয়ামত তারই দান। সুতরাং আমাদের উচিত সব কিছুর জন্যই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা। আল্লাহ তাআলা নিকট কিছু চাওয়ার মাধ্যমে মাধ্যমে যে বিষয়টা, যে প্রার্থনা পার্থক্যটা ফুটে ওঠে, মানে প্রার্থনাটা ফুটে ওঠে, সেটাই অ্যাকচুয়ালি মোনাজাত করা, তাই না? মোনাজাতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকট আমাদের চাহিদা জানাতে পারি এবং আল কোরআনে মোনাজাতমূলক বহু আয়াত রয়েছে এবং এই সমস্ত আয়াতগুলো পাঠ করে আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করার জন্য তার কাছে প্রার্থনা করব, তার কাছে মোনাজাত করব এবং কীভাবে মোনাজাত করতে হয় সেসব শিখব এবং সেসব আয়াতের অর্থ জানব, ঠিক আছে? সো আসো এগুলো আমরা একটু জেনে নেই। এর মধ্যে কি আছে, আয়াত নম্বর এক, এখানে দেখো এটা জাস্ট আরবিতে লেখা আছে এবং পরে অর্থ দেওয়া আছে। তাহলে আমরা যেহেতু অনেকেই আছে যে আমরা আরবি পড়তে পারি না, যারা বাংলা পড়তে পারি তাদের জন্য আমি কিন্তু এই আয়াতটা লিখে রেখেছি। তার মানে আমরা এই আয়াত একটার বাংলাটা উচ্চারণটা দেখি। দেখো এখানে জাস্ট আয়াতটার বাংলা উচ্চারণটা হচ্ছে এরকম যে রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাকফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না মিনাল খাসিরিন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পুরো এক নম্বর আয়াতটা, অর্থাৎ এইখানে যেটা আছে রব্বানা জালামনা আনফুসিনা, তাই না, ওয়া ইল্লাম তাকফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা হচ্ছে এটার মানে বাংলা উচ্চারণ। এর অর্থটা কি আসলে আমরা অর্থটা জেনে নেই। অর্থটা হচ্ছে হে আমার প্রতিপালক, আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। ঠিক আছে, আমরা কি হব? ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব যদি তুমি আমাদেরকে দয়া না করো। তাই আমরা তোমার কাছে কি চাই? দয়া চাই, তাই না? এখানে কিন্তু এই অর্থটাই দেয়া আছে। ওকে, আসো আমরা তাহলে এখন দেখি আর একটু বর্ণনা পড়ি। এখানে কি বলছে যে সর্বপ্রথম এই মোনাজাত হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম করেছিলেন। মানে এই মোনাজাতটা সর্বপ্রথম আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম করেছিলেন। আল্লাহ তাআলা হযরত আদমকে সৃষ্টি করেছিলেন এবং জান্নাতে রেখেছিলেন এবং তার সঙ্গী হিসেবে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে জান্নাতে বসবাস করার অনুমতি দিয়েছিলেন। এবং তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সকল ধরনের নিয়ামত ভোগ করার অনুমতি পাবে, কিন্তু একটি গাছের নিকটবর্তী তোমরা হয়েও না, মানে একটা গাছের নিকট তোমরা যাও না, ওই গাছের নিকট তাদেরকে যাওয়ার জন্য নিষেধ করেছে। কিন্তু আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম শয়তানের প্ররোচনায় পড়ে তারা ওই গাছের নিকট যায় এবং ওই গাছের ফল খেয়ে ফেলে। তখন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি হিসেবে তাদেরকে দুনিয়াতে পাঠাতে হয়, মানে বেহেশত থেকে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেন। দুনিয়ায় এসে আদম এবং হাওয়া আলাইহিস সালাম তাদের ভুল বুঝতে পারেন এবং তারা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে কান্নাকাটি করতে থাকেন। পরিশেষে আল্লাহ তাআলা দয়া করে তাদেরকে এই মোনাজাতটা শিক্ষা দেয়। ঠিক আছে, অতঃপর হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম এই মোনাজাতের মাধ্যমে ক্ষমা প্রার্থনা করেন। আল্লাহ তাআলার কাছে তারা ক্ষমা প্রার্থনা করেন যে আল্লাহ আপনি আপনাদেরকে ক্ষমা করে দেন। তখন আল্লাহ তাআলা তাদেরকে দোয়াকে কবুল করে দেন এবং তাদেরকে ক্ষমা করে দেন। ঠিক আছে, তার মানে এখানে কিন্তু চাওয়াই হয়েছে ক্ষমা, যে আমরা অন্যায় করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে যদি তুমি ক্ষমা না করো এবং আমাদের প্রতি যদি তুমি না দয়া দেখাও তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্ত হব। ঠিক আছে, তো এই আয়াত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রকাশ্যে অপ্রকাশ্যে ইচ্ছায় অনিচ্ছায় আমরা নানা রকম পাপ করে থাকি, আমরা আল্লাহ তাআলার আদেশ নিষেধ লঙ্ঘন করে থাকি। এমত অবস্থায় আমরা এই দোয়াটা পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব, আমরা মোনাজাত করব। ঠিক আছে, আমাদের উচিত হচ্ছে অপরাধসমূহকে স্বীকার করে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করা। আল্লাহ যদি আমাদেরকে মোনাজাত করি আমরা আল্লাহ তাআলার কাছে, তাহলে আমরা ক্ষমা পেতে পারি। ঠিক আছে, তাহলে আশা করা যায় যে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়াবান হবেন এবং আমাদের পাপকে ক্ষমা করে দেবেন। তাহলে সুন্দর একটি আয়াত কিন্তু আমরা জানতে পারলাম। আয়াত নাম্বার দুই, আর একটা আয়াত হচ্ছে যেটার আরবিটা এখানে লেখা আছে। ঠিক আছে, তো আমরা আসলে এটারও বাংলা দেখে আসি। তো আয়াত দুই, দুই নম্বর কি এখানে? রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। এটার উচ্চারণটা হচ্ছে এটা। ঠিক আছে, অর্থাৎ এই আরবিটার উচ্চারণ হচ্ছে এটা, যার অর্থ কি? অর্থ হচ্ছে হে আমাদের প্রতিপালক, তুমি নিজে থেকে আমাদের প্রতি দয়া করো এবং আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করার ব্যবস্থা করো। যেটা আছে কোথায়? সূরা আল কাহাফের আয়াত নম্বর দশে।
মানে আগেরটা কি ছিল যে তুমি আমাদেরকে দয়া করো, আমরা অন্যায় করেছি, আমরা আল্লাহর কাছে মানে আমরা নিজেরাই চাইলাম, এবং এইটা হচ্ছে কি চাইলাম যে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে নিজেই দান করো, চাওয়ার আগেই দান করে দাও, জানি আমরা সঠিকভাবে কাজকর্ম করতে পারি এবং সঠিক পথে পরিচালনা হতে পারি। ঠিক আছে, আচ্ছা, এইটাই হচ্ছে এই এটার অর্থ। তখন এই মোনাজাতটা মানে আসহাবে কাহাফের যুবকগণ করেছিলেন। ঠিক আছে, কারা করেছিলেন? আসহাবের কাহাফ, কাহাফের যুবকরা। আল্লাহ তাআলা সূরা কাহাফে তাদের ঘটনা এবং মোনাজাত উল্লেখ করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমনের কয়েকশো বছরের পূর্বের ঘটনা। মানে দাক ইয়ানুস নামক এক অত্যাচারী বাদশা ছিল। কি নাম? দাক ইয়ানুস। সে ইমানদারদেরকে খুব অত্যাচার করত। তার অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য কয়েকজন যুবক পাহাড়ের গুহায় আশ্রয় নেন। তাদের সাথে একটা কুকুরও ছিল। তাদেরকে আসহাবে কাহফ বলা হয়, মানে ওই যুবকদেরকে আসহাবে কাহফ বলা হয়। তারা গুহাতে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। গুহায় থাকা অবস্থায় তারা আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে এই মুনাজাত করেন এবং আল্লাহ তাআলা তাদের দোয়াটাকে কবুল করে নেন। ঠিক আছে, তো পুণ্যবান ব্যক্তিরা কখনোই আল্লাহ তাআলার ইবাদত ত্যাগ করে না। শত অত্যাচারের পরেও কিন্তু তারা যথাযথভাবে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন। এই জন্য প্রয়োজনে নিজেদের ঘরবাড়ি দেশ ত্যাগ করতে হলেও আমরা পিছুপা হব না, ইবাদত করার ক্ষেত্রে আমরা পিছুপা হব না। আমরাও তাদের মতো আল্লাহ তাআলার ইবাদত করব, কোনো অবস্থাতে আল্লাহ তাআলার ইবাদত ছাড়ব না। বরং কোনো অসুবিধা দেখা দিলে আমরা মোনাজাতমূলক আয়াতটি পাঠ করব এবং আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করব। ফলে তিনি আমাদের প্রতি অনুগ্রহ করবেন এবং আমাদেরকে সকল কাজে সঠিকভাবে সম্পন্ন করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। ঠিক আছে, এই হচ্ছে আয়াত দুইয়ের ব্যাপার, শিক্ষা। হ্যাঁ, তাহলে আসো আমরা আয়াত তিনটা জানি। এখানেও কিন্তু আয়াতের বাংলাটা দেয়া নাই, মানে উচ্চারণটা দেয়া নাই, জাস্ট আরবিটা দেয়া আছে। আসো আমরা এখানে বাংলাটা দেখি। বল এখানে বলছে যে আয়াত নাম্বার তিন, এটার উচ্চারণটা হচ্ছে যে রাব্বিশ রাহলি সাদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিলিল সানি ইয়াফ কাফ, এটা কি বলছে? ইয়াফ কাহু কাউলি, ইয়াফ কাহু কাউলি, তাই না? এটা হচ্ছে আমাদের তিন নম্বর আয়াতটা। তো এটা আমাদেরকে জানতে বলা হয়েছে এবং এর অর্থটা কি? হে আমার প্রতিপালক, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজকে সহজ করে দিন, আমার জিহ্বাকে জড়তা দূর করে দিন, যাতে আমার কথা সকলেই বুঝতে পারে। ঠিক আছে, এটা হচ্ছে সূরা তোহার আয়াত নম্বর পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত। ঠিক আছে, দেখো সূরা আয়াত তোহার হচ্ছে আঠাশ থেকে মানে পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত। এটার ব্যাখ্যাটা কীরকম আসো একটু জানি। বলছে যে মিশর দেশে ফেরাউন নামে এক বাদশা ছিল। সে খুবই অত্যাচারী ছিল এবং অহংকারী, দাম্ভিক। সে কুফুরে নিমজ্জিত ছিল। তার রাজ্য ছিল বিশাল, সৈন্য সংখ্যা ছিল অনেক বেশি, অগণিত। বহু বছর ধরে তার শাসন চলে আসছিল। সে এতটাই দাম্ভিক ছিল যে সে নিজেকে সর্বোচ্চ প্রভু বলে দাবি করত।
ঠিক আছে, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেন তার নিকট দ্বীন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। ওই ফেরাউনের কাছে হযরত মুসা আলাইহিস সালামকে প্রেরণ করা হয় ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করছিলেন যে আল্লাহ তাআলা তার দোয়া কবুলও করেছিল, তার বক্ষকে ঈমান ও নবুয়তের দ্বারা প্রশস্ত করে দিয়েছিলেন, তার দিন প্রচারের কাজকে সহজ করে দিয়েছিলেন এবং তার জিহ্বাকে জড়তা মুক্ত করেছিলেন যাতে মানুষ তার কথা স্পষ্টভাবে বুঝতে পারেন। তার মানে হযরত মুসা আলাইহিস সালাম যখন কথা বলতেন প্রথম দিকে, তখন তার একটা মানে তোতলানো ভাব ছিল আর কি, ঠিক আছে, কথা আটকে যাইত, সে ভালোভাবে কথা বলতে পারতো না। তাই সে দোয়া করেছিল যে আল্লাহ তাআলা আমাকে জানি তাদের সামনে যখন আমি কথা বলবো তখন যেন আমার কথাগুলো স্পষ্টভাবে তারা বুঝতে পারে, ঠিক আছে। তো আমরা আল্লাহ তাআলার নিকট এসব দোয়া করব এবং আমাদের ইমানকে অনেক বেশিভাবে মজবুত করার জন্য দোয়া করব, সৎ কাজ এবং জ্ঞানের জন্য প্রশস্ত করে দিতে বলবো আল্লাহকে যে আমাদের বক্ষকে ইমান, সৎ কাজ এবং জ্ঞানের দ্বারা প্রশস্ত করে দেওয়া হোক। লেখাপড়া সহ আমাদের সকল কাজকে সহজ করে দেন, আমাদের জিহ্বার জড়তাকে দূর করে দেন, যাতে আমরা সুন্দরভাবে মানুষকে দ্বীনের দাওয়াত দিতে পারি এবং মানুষের সাথে সুন্দরভাবে কথা বলতে পারি, ঠিক আছে। তো এটাই ছিল আমাদের এই তিনটি দোয়া, মানে তিনটা আয়াত মোনাজাতের সময় আমরা এই আয়াতগুলো বলবো ইনশাল্লাহ। সো বা আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে। সো তোমরা এটাকে দোয়াগুলা করবে, যখন নামাজ পড়বে তখন তোমরা দোয়া করবে আল্লাহ তাআলার কাছে, ইনশাল্লাহ তোমাদের মনের আশাগুলো পূর্ণ হবে এবং তোমাদের লেখাপড়াতেও অনেক ভালো করতে পারবে তোমরা ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে, ক্লিক করবে, মানে লাইক করবে এবং কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।